অ্যাপস দিয়ে ই করা ইউজ করা যাবে, অনেকগুলো স্পিকার একসাথে কানেক্ট করা যাবে। জেবিএল এর ক্লিপ ফোর এর প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা, কালার হবে অনেকগুলো। ক্লিপ সিরিজের সবচেয়ে update model clip five, same এরকমের হবে, বারো ঘন্টার মতো ব্যাকআপ দেবে, ওয়াটারপ্রুফ। এগুলো অনেকগুলো কালার হয়। আর এর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। সংক্ষেপে শেষ করে দিই। নেক্সটে আছে পয়েন্ট থ্রি, এটা বাইসাইকেলে ইউজ করা যাবে, সেম এরকমের বাইসাইকেল ইউজ করা যাবে। আর সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে, নর্মাল স্পিকার হিসেবে ইউজ করতে পারবে। One three J B L J B L one three দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ব্লুটুথ ফাইভ পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা ব্যাকআপ দেবে। নেক্সট জেবিএল এর ফিলিপ এসেনশিয়াল, সেম এরকমের হবে, ফিলিপ সিরিজের এটাই সবচেয়ে ছোট মেবি, দশ ঘন্টার মতো ব্যাকআপ দেবে। এর প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। ঢাকা অথবা ঢাকার বাইরে সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যদি কেউ সরাসরি শপে এসে দেখে শুনে নিতে চায়, আমাদের shop Dhaka New Elephant Road Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ, মাল্টিমার্ট আইএনসি, মাল্টিমার্ট ইনকর্পোরেট। আমাদের শপের নামে ফেসবুকে একটা পেজ আছে, ওখানে অন্যান্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আস তো নেক্সট আমরা দেখাবো জেবিএল ফ্লিপ সিক্স। এগুলোর সবগুলারই অনেকগুলা কালার হয়, সেম এরকমের হবে স্পিকারটা। এর প্রাইস পড়বে বারো হাজার টাকা, বারো ঘন্টা ব্যাকআপ দেবে, Bluetooth five point one, waterproof. এখানে জেবিএল এর একটা মাইক্রোফোন আছে, ডুয়েল মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন। যে কোনো অনুষ্ঠান বা স্পিকার, বড় স্পিকার ইউজ করার জন্য, যে কোনো অনুষ্ঠান বা কনফারেন্সে উপস্থাপন করার জন্য দুইজনে একসাথে কথা বলতে পারবে যে কোনো একটা স্পিকারে। তো এর প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় ঘন্টা ব্যাকআপ দেবে, রিচার্জেবল। নেক্সট জেবিএল এর চার্জ ফাইভ, বিশ ঘন্টার মতো ব্যাকআপ দেবে, ওয়াটারপ্রুফ। আর এগুলো প্রতিটারই অনেকগুলো কালার হয়, এগুলোর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আর এটা থেকে আপনার মোবাইলে পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতেন, মোবাইলে চার্জ দিতে পারবেন। এর দাম পড়বে ষোলো হাজার টাকা। জেবিএল এর এখানে সবচেয়ে বড় স্পিকার আছে এক্সট্রিম থ্রি, বিশ এটা পনেরো ঘন্টার মতো ব্যাকআপ দেবে। J B L Xtreme three waterproof. আর এগুলার অনেক high quality, high sound quality, সাথে বেল্ট আছে কাঁধে ঝুলানোর জন্য, অনেকগুলো একসাথে পেয়ার হবে। এর দাম পড়বে উনত্রিশ হাজার টাকা। আর এক্সট্রিম ফোর এর চেয়ে আপডেট মডেল, এক্সট্রিম সিরিজের আপডেট মডেল এক্সট্রিম ফোর, ওটার প্রাইস পড়বে সাতত্রিশ হাজার টাকা।
নেক্সট আরও অনেকগুলো স্পিকার আছে, এওয়াই, রিম্যাক্স, শাওমি বা অন্য অন্য হোকো, এই স্পিকারগুলো আমাদের কাছে পাবেন। ওগুলো এখানে ডিটেলস বলবো না। নেক্সটে আছে শাওমির একটা স্পিকার, শাওমির ছোটো একটা স্পিকার, এটা সেম এরকমই। যদি প্রয়োজন হয় আমার স্ক্রিনশট দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এর প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। ছোটো কিন্তু এগুলোর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। শাওমির আর একটা প্রোডাক্ট আছে, সেম এরকমের হবে, এগুলোর মডেলগুলো একটু বড়, তো এইগুলো স্ক্রিনশট দিলেই ভালো হবে। এর দামও বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট আর একটা আছে Xiaomi portable portable speaker, same এরকমের হবে, জেবিএল এর ক্লিপ সিরিজের মতো দেখতে প্রায়। এর প্রাইস পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। শাওমির আর একটা স্পিকার আছে, অনেক ভালো, অনেক ভালো মানের ষোলো ওয়াট স্পিকার, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, আই তেরো আর তেরো ঘন্টা ব্যাকআপ দেবে, I P X seven waterproof, microphone আছে, কল আসলে কথা বলতে পারবে। আর এটাও অনেক সাউন্ড কোয়ালিটি স্মুথ হয়। এর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। নেক্সটে সোনির একটা স্পিকার আছে এক্সবি তেরো, ষোলো ঘন্টার মতো ব্যাকআপ দেবে, ওয়াটারপ্রুফ, এর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। সোনির এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এখানে সবগুলোরই সাউন্ড কোয়ালিটি ভালো, আর আসলে এক একজনের পছন্দের উপরে ভিত্তি করে। এখানে কোনোটারই আমি আসলে যে গুণগান গাবো এরকম না, সবগুলাই ভালো প্রোডাক্ট। একটা গুলো সেম এরকমের হবে, আর জিবি আছে, three sixty degree surround sound, আর বারো ঘন্টার মতো ব্যাকআপ দেবে। এর প্রাইস পড়বে পাঁচ হাজার দুশো টাকা। ছোটো কিন্তু এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এখানে আর একটা আছে মিনি থ্রি প্রো, অ্যানকারের মিনি থ্রি প্রো, এটা এখানে আর জিবি আছে, এই সাইডের রিংয়ের মতো আর জিবি আছে, পনেরো ঘন্টার মতো প্লেব্যাক পাবেন। এর প্রাইস চার হাজার টাকা। সবশেষে আছে ইকো ডট, অ্যামাজনের ইকো ডট থার্ড জেনারেশন, এর দাম পড়বে পাঁচ হাজার একশো টাকা। এটা অ্যালেক্সা মানে গুগল অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।